মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে নির্দেশিকা প্রকাশ করেছে, একজন ব্যক্তিকে একাধিক স্কুলে চাকরি করতে হবে, কাজ করতে হবে, এমন। শিয়াল আর কুমির ছানার গল্পটা মনে আছে? একজন মা কুমির, তিনি তার বাচ্চাদের দেখভাল করার জন্য একটি শৃগালকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। এই কুমির ছানাগুলো থাকার কারণে শিয়ালের খিদে পেয়ে গেল। একে একে কুমির ছানাদেরকে খেতে শুরু করলো শিয়াল। একটা মাত্র বাচ্চা বেঁচে থাকলো। যখন মা কুমির এসে জিজ্ঞেস করলো, দেখাও, একে একে দেখাও কেমন আছে আমার সন্তানেরা, তখন শিয়াল সেই একটি বাচ্চাকেই তুলে দেখালো, এই দেখো নাম্বার 1, এই দেখো নাম্বার 2, এই দেখো নাম্বার 3, এই দেখো নাম্বার 4। একটা কুমির ছানাকেই বারবার দেখানোর সেই গল্প আপনারা সবাই জানেন। সেই গল্পেরই পুনরাবৃত্তি হতে চলেছে রাজ্য সরকারের একটি সিদ্ধান্তে, রাজ্য সরকারের ফরমানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের একটি ফরমানে। একজন কর্মীকে, একজন শিক্ষাকর্মীকে একাধিক স্কুলে কাজ করতে হবে। সেই গল্পই, সেই ফরমানের কথাই আজকের এপিসোডে আমরা আলোচনা করব। পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা ব্যবস্থা 12টা অনেক আগেই বেজে গিয়েছে, এখন 13টা বাজার অপেক্ষা করছে। রাজ্যের যে স্কুলগুলো রয়েছে শিক্ষক সংকটে ভুগছে। তবে সেই বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করছি না। আজ আমরা একটা অভিনব, অত্যন্ত মজাদার, অত্যন্ত তুঘলকি এক সিদ্ধান্তের কথা, রাজ্য সরকারের নতুন এক ফরমানের কথা আপনাদেরকে জানাবো। ভীষণ ইন্টারেস্টিং এবং আপনারা শুনলে মজা পাবেন শুধু নয়, আপনারা অবাক হয়ে যাবেন। রাজ্য সরকার এমন নির্দেশও দিতে পারে। তাই গোটা ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ছোট্ট এপিসোড কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মজাদার একটি খবর আপনাদেরকে আজ আমরা দিতে চলেছি। নমস্কার, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। শুরুতেই বলে রাখি, আমরা এ রাজ্যের শিক্ষা সংক্রান্ত এবং রাজনৈতিক খবরের বিশ্লেষণ আপনাদের কাছে পৌঁছে দিই। তাই দয়া করে আপনারা এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অথবা খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবার আসছি আমাদের প্রসঙ্গে। রাজ্য সরকারের একটি নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে বলা হচ্ছে হিন্দু স্কুলের একজন কর্মী, যিনি গ্রন্থাগারিক জনৈক জিষ্ণু ভট্টাচার্য, তাকে সোম, মঙ্গল, বুধ চাকরি করতে হবে হিন্দু স্কুলে, বৃহস্পতি, শুক্র, শনি তাকে চাকরি করতে হবে বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে। দেখুন, এ রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন রকমের স্কুল আছে। ধনী পয়সাওয়ালা ছেলে মেয়েদের জন্য প্রাইভেট স্কুল আছে, পুরো এলাকায় পড়াশুনো করার জন্য মূলত গরিব মানুষের জন্য পুরসভার স্কুল আছে। এছাড়াও স্কুল শিক্ষা দপ্তরের অধীনে দু তিন রকমের স্কুল আছে। এক হচ্ছে সরকার পোষিত স্কুল, সরকার অনুমোদিত স্কুল, ডিএ গেটিং স্কুল এবং সরকারি স্কুল, অর্থাৎ pure government school, public service কমিশনের মাধ্যমে যেখানে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ হয়ে থাকে। এর বাইরে রয়েছে কিছু মাদ্রাসা, তবে তার দপ্তর আলাদা। আমরা আজ শুধু আলোচনা করব সরকারি স্কুলগুলো নিয়ে। সরকারি স্কুলে কিভাবে কুমিরছানা দেখানো হচ্ছে সেই গল্প আপনারা আজ শুনতে পাবেন। বন্ধুরা, আপনারা জানেন এ রাজ্যে সরকারি স্কুলের সংখ্যা মাত্র 39টি। কোনোটির বয়স 150 বছর, কোনোটার বয়স 200 বছর, 200 বছরেরও প্রাচীন ঐতিহ্যশালী সুপ্রাচীন স্কুলগুলি এখন ধুঁকছে, কর্মীর অভাবে ধুঁকছে। সুইপার নেই, পিয়ন নেই, লাইব্রেরিয়ান নেই, শিক্ষক নেই, শিক্ষিকা নেই। তার কারণ আর কিছু নয়, গত 10 বছর ধরে নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে। স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির মাধ্যমে কিন্তু এই সরকারি স্কুলগুলোতে নিয়োগ হয় না। নিয়ম অনুযায়ী পিএসসি বা পাবলিক সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং তার মাধ্যমে এই সরকারি স্কুলগুলোতে, যেমন Hindu, Hare, Ballygunge government, Bethune school, যে স্কুলগুলো রয়েছে গোটা রাজ্যে, যারা একসময় খুব ভালো ফল করত মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে প্রথম 10-এর মধ্যে এই স্কুলগুলো থেকেই মূলত দেখা যেত, তারা ক্রমশ পিছিয়ে যাচ্ছে, অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। এ রাজ্যের সমস্ত ক্ষেত্রে যেমন নৈরাজ্য দেখা দিয়েছে, রাজ্যের গভর্নমেন্ট স্কুলগুলো বা সরকারি স্কুলগুলো একই রকমভাবে অচলাবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। কোনো সাফাই কর্মী নেই, শিক্ষক শিক্ষিকা কমে যাচ্ছেন, নতুন নিয়োগ নেই। কেন বলুন তো নিয়োগ নেই? এসএসসির ক্ষেত্রে না হলে রাজ্য সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার যেটা চেঁচিয়ে চেঁচিয়ে বলেন যে আদালতের কারণে, বিরোধীদের কারণে তারা নাকি নিয়োগ করতে পারছেন না। কিন্তু পিএসসির ক্ষেত্রে বা পাবলিক সার্ভিস কমিশনের ক্ষেত্রে তো এমন কোনো বাধা নেই, তাহলে কেন নিয়োগ হচ্ছে না? আসলে বিভিন্ন রকমের মেলা, খেলা, অনুদান ইত্যাদি ইত্যাদি দিতে গিয়ে রাজ্যের কোষাগার প্রায় শূন্য, ভাঁড়ে মা ভবানী। এই কারণে যদি কাউকে নিয়োগ করতে হয় তাকে তো বেতনটা দিতে হবে। আবার যদি নিয়োগ না হয় তাহলে আমাদের পরিবারের, আপনাদের পরিবারের ছেলে মেয়েরা যারা এখনো পর্যন্ত এই গভর্নমেন্ট স্কুলগুলোতে পড়াশুনো করে, আমরা ভরসা করে পাঠাই, তাদের পঠন পাঠনের যা কি অবস্থা।
দেবানো জানন্তি। এখন সরকার করছে কি, বিভিন্ন যে অন্যান্য সরকার পোষিত, সরকার অনুমোদিত যে স্কুলগুলো রয়েছে, government aided, government sponsor school, সেই সব স্কুল থেকে স্টাফেদেরকে নিয়ে চলে আসছে এই সরকারি স্কুলগুলোতে। এমনকি এমন নজিরও রয়েছে যে সাধারণ প্রাথমিক স্কুলগুলি থেকে শিক্ষকদের বা শিক্ষাকর্মীদের এনে ভর্তি করা হচ্ছে, অর্থাৎ এখানে দায়িত্ব দেওয়া হচ্ছে সরকারি স্কুলগুলিতে। আবার বলছি, সরকারি স্কুল আর সরকার পোষিত স্কুল আলাদা। সরকার পোষিত বা সরকারি অনুমোদিত স্কুলগুলোতে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ হয়ে থাকে। যদিও 2016 সালে শেষ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, আপনারা জানেন, এবং তার ফলে যারা পরীক্ষা দিয়েছিলেন লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, বেকার যুবক যুবতী, সেই নিয়োগ প্রক্রিয়ায় যা জল ঢালা হয়েছে, বস্তা ভর্তি চালের মধ্যে যেভাবে কাঁকর ভরা হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের দালালরা তারা যেভাবে টাকা তুলেছে এবং সেই টাকা মাথা পর্যন্ত পৌঁছে গিয়েছে, সেই দুর্নীতির অভিযোগে এখন প্রাক্তন স্কুল শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে আছেন। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান থেকে শুরু করে স্কুল শিক্ষা দপ্তরের একাধিক কর্তাকে জেলে কাটাতে হয়েছে, জেলের ভাত খেতে হয়েছে। সে প্রসঙ্গ আলাদা। কিন্তু একদিকে যখন সরকার পোষিত এবং সরকার অনুমোদিত স্কুলগুলি শিক্ষক সংকটে ভুগছে, আদালতের নির্দেশে চাকরি চলে গিয়েছে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর, অন্যদিকে সরকারি স্কুলগুলোরও তথৈবচ অবস্থা। আজকে আমাদের এই যে এপিসোড, সেটা সরকারি স্কুলগুলো নিয়ে। কোথাও চাঙড় খসে পড়ছে, কোথাও জঙ্গলাকীর্ণ হয়ে পড়ছে, কোথাও গ্রন্থাগারিক নেই, কোথাও শিক্ষক নেই, পরিচ্ছন্নতা নেই। এবং এমতাবস্থায় স্কুল কর্তৃপক্ষ, স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা বা টিচার ইনচার্জরা, তারা ভাবছেন যা পাওয়া যায় তাই ভালো। রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অন্যান্য স্কুলগুলো থেকে, এমনকি প্রাথমিক স্কুলগুলি থেকে কর্মী এবং শিক্ষক পাঠাচ্ছেন সরকারি স্কুলে, যা নিয়ম বহির্ভূত। এবং গত 10 বছর ধরে পিএসসির মাধ্যমে কোনো নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না। কেন হচ্ছে না? উত্তর দিতে পারবেন মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কোনো উত্তর নেই। উত্তর দিতে পারবেন যে আপনি বলেছিলেন ডবল ডবল চাকরি, এই যে একজন কর্মীকে প্রথম 3 দিন একটা স্কুলে, দ্বিতীয় 3 দিন আরেকটা স্কুলে, এক সপ্তাহের মধ্যে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আপনি ব্যবহার করছেন, এটাই কি আপনার ডবল ডবল চাকরি? এই যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের ডাইরেক্টরেট, ব্রাত্য বসুর দপ্তর, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে নির্দেশিকা প্রকাশ করেছে, একজন ব্যক্তিকে একাধিক স্কুলে চাকরি করতে হবে, কাজ করতে হবে, এমনটা কি করা যায়? এমনটা করা কি আইনি? আপনারা অবশ্যই উত্তর দেবেন।
শিক্ষকদের বিভিন্ন সংগঠন সরকারের এই তুঘলকি নির্দেশিকার নিন্দা করেছে। সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সৌগত বসু তিনি আমাদের যেটা জানিয়েছেন যে এইভাবে দুটো স্কুলে খাপছাড়াভাবে যদি কোনো একজন ব্যক্তি কাজ করেন তাতে করে দুটো স্কুলের ছাত্রছাত্রীরাই ক্ষতিগ্রস্ত হবেন। শিক্ষক সমিতি অনুরোধ করেছে যে এইভাবে কুমির ছানা না দেখিয়ে যাতে করে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করা যায়। তার কারণ পিএসসির ক্ষেত্রে নিয়োগে কোনো প্রতিবন্ধকতা নেই। গত কয়েক বছর ধরে নিয়োগ না হওয়ার কারণে এরাজ্যের সরকারি স্কুলগুলোতে যে রক্তশূন্যতা দেখা দিয়েছে, শিক্ষায় যে নৈরাজ্য দেখা দিয়েছে, তার প্রতিবাদ এবং নিয়োগের আবেদন এর আগে বহুবার বিকাশ ভবনে জমা পড়েছে। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের কাছে শিক্ষক সংগঠনগুলি আর্জি জানিয়েছে যে কোনো একজন ব্যক্তিকে দুটো স্কুলে না পাঠিয়ে তাকে একটা স্কুলেই রাখা হোক, তাতে করে অন্তত যে স্কুলে থাকবেন তিনি সেখানকার ছাত্রছাত্রীরা কিছুটা উপকৃত হবেন। বন্ধুরা, আজকের এই এপিসোড কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Nabanna Nimantran চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।